আমার শ্বশুর বাড়ি শিয়ালদা লাইনে আর আমার বাপের বাড়িটা হচ্ছে গেদে লাইনে, বলতে পারো এ প্রান্ত আর ও প্রান্ত। তাহলে আমাদের কি করে বিয়ে হলো সেই গল্পটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. আমার বিয়ে হয়েছে নভেম্বরের একুশ তারিখ দু হাজার সতেরো সালে। আর আমাদের কিন্তু লাভ ম্যারেজ না, অ্যারেঞ্জ ম্যারেজ। যেরকম আগের দিনে ঘটকরা সম্বন্ধ নিয়ে আসতো সেরকমটাই একটা কাহিনী বলতে পারো। তো একদিন কবে ডেটটা তো সেদিন ছিল সেটা তো মনে নেই, কিন্তু হঠাৎই একদিন আমাদের বাড়ি একটা লোক আসে, বলতে পারো তিনিই হলেন মেন ঘটক। এসে তোমাদের দাদাভাইয়ের কথাটা বলে যেরকম একটা ছেলে আছে ডিফেন্সের জব করে, কিন্তু তৎক্ষণাৎ আমার মা বারণ করে দেয়, বাড়ির সবাই বারণ করে দেয় যে না, ওই সমস্ত ছেলে আমাদের বাড়ি আনতে হবে না, ডিফেন্সের জব করে সেই কারণেই সবার একটু অমত ছিল। কিন্তু ওই বলে না যে যার যেখানে কপালে থাকে সেখানেই কিন্তু হয়। তো প্রথমে কিন্তু তোমাদের দাদাভাই দেখতে আসেনি, প্রথমে এসেছিলো আমার শ্বশুরমশাই আমাকে দেখতে, দেখতে ঠিক না, মানে ওই ঘটক বলেছে সেই কারণেই এমনি ঘুরতে ঘুরতে চলে আসা। এবার এসছিলো কি করে, আমার শ্বশুরবাড়ি তো শিয়ালদাতে আর আমাদের বাড়ি গেদে লাইনে। আসলে মানে আমাদের বাড়ির ওইখানে তোমাদের দাদাভাইয়ের একটা ঠাকুমা বাড়ি আছে, সেইখানেই এসে ওনারা ছিল। তখনই ওই ছেলের জন্য মেয়ে দেখার দেখি চলছিল হয়তো, তারপর হয়তো আমাদের কথা কেউ বলেছে, মানে আমরা দু বোন, হয়তো আমাদের দু বোনের কথা কেউ বলেছে, তো আমাকে দেখতে এসেছিলো এই আর কি। এসে তারপরে আমার শ্বশুর এমনি নর্মাল যেরকম আমার বাবা সঙ্গে বাবা জেঠুদের সঙ্গে কথা বললো, তো আমাকে একটু দেখলো, আমি তো বাড়ি এমনি নাইটি পরেছিলাম, এসে একটু কথা টথা হলো এই আর কি। তার কথা বলে গেল, হয়তো ভালো লেগেছে। তার পরের দিন সকালবেলা আবার মানে ওই ঠাকুমা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর আবার এসছেন। এসে তারপর যথারীতি আবারও কথা মতা বললো, বললো যে ছেলে তো এখন এখানে থাকে না, ছেলে ছুটিতে আসবে জানুয়ারি মাসে, তখন এসে দেখে যাবে। আর আমার শ্বশুর যখন এসেছিলো তখন হয়তো নভেম্বর মাস ছিল, কারণ বাড়ি হলো অনেক লোকজন ছিল তখন, মানে আমার জেঠুর ছেলেরাও তখন ছুটিতে বাড়ি এসেছিলো। হ্যাঁ, নভেম্বর মাসেই যেহেতু আমাদের বাড়িতে সবাই আসে, তখন নভেম্বর মাসেই ছিল হয়তো। এইবার তখন আমার শাশুড়ি মা ওই ঠাকুমা দেখে গেলেন, সবারই পছন্দ হয়েছে। তা বললেন যে ছেলে তো এরকম জানুয়ারিতে বাড়ি আসবে, ওর একটা বন্ধুর বিয়ে আছে, তখন তাহলে আমরা কিন্তু ছেলেকে পাঠিয়ে দেবো দেখতে, আমাদের মেয়ে দেখে পছন্দ হয়েছে। এইবার এর মধ্যেও কিন্তু যখন তারা দেখে চলে গেছে তাদের কাছ থেকে কোনো নাম্বারও রাখা হয়নি, কোনো কিছুই মানে যোগাযোগ করার চেষ্টাই করা হয়নি তাদের সঙ্গে। ওই যে বললাম যে মানে বাড়ির সবারই একটু অমত ছিল এই আর কি। তারপর ছেলে কিন্তু এসেছে, ছুটিতে যখন বাড়ি এসছে ছেলে আবার সেই ঘটকের হাত ধরে এবার খবর দিয়েছে যে ছেলে বাড়ি এসছে, ছেলে আসবে। আর যখন এর মাঝেও কিন্তু দু এক দুজন মনে হয় দেখতে এসেছিলো, কিন্তু হয় না যে মনে থেকে একটা টান থাকে। আমি বারবার বলছিলাম যে হ্যাঁ ওই ছেলেটা বলে গেছে না আসার কথা, দেখি ওই ছেলেটা আসুক, দেখা যাক ওই ছেলেটা কেমন, তারপর ডিসিশন করব এই আর কি। তা বাড়ির সবাই বলছিল যে হ্যাঁ তুই কি চিনিস নাকি, তুই কি জানিস নাকি। আমি বললাম না সেরকম কোনো ব্যাপার না, ওই একটা কেমন মানে মনের থেকে টান হয় না সেরকম। তো ছেলে আসলো, আর যখন তোমাদের দাদাভাই দেখতে এসেছিলো, সত্যি কথা বলছি তোমাদের দাদাভাই এত রোগা ছিল, এত রোগা ছিল, মানে তার মধ্যে আবার পরে এসছে শার্ট, একদম মানে আলখেল্লা একটা শার্ট পরে এসছে। হ্যাঁ ঠিক আছে, দেখে টেকে গেল, সন্ধ্যার দিকে এসেছিলো মনে হয়, কথা মতো বলে গেল। তারপরের দিন মনে হয় বিকালে, বিকালবেলা আবার এসছে। তারপরের দিন বিকালবেলা আবার এসেছে, এসে সেই দিন আবার একটু গেঞ্জি পরে এসেছে, একটা গেঞ্জি পরে এসেছে, তখন একটু মানে দেখা যাচ্ছে চেহারাটা এই আর কি। তা আমি বাড়ির সবাই কথা টথা বললো, তখন একটু জেঠু টেঠুরা সবাই একটু রাজি হচ্ছে এই আর কি। তা যা আগে তো যখন মেয়ে দেখতে আসতো তখন কিন্তু পয়সা দিত, তা তোমাদের দাদাভাই আমাকে তখন হ্যাঁ মনে আছে একশো টাকা দিয়েছে। এবার ওই ঠাকুমাটা বলছে যে খুচরো টাকা নেই, একশো এক টাকা দিতে হয়, তাহলে এক টাকা একটা দে। সেটা তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল না, তোমাদের দাদাভাইয়ের কাছে কোন দেশের একটা পয়সা ছিল, ওটা তোমার দাদাভাই রেখে দিয়েছিল, তা তোমাদের দাদাভাই সেটা দিয়ে দিয়েছে। তা ওই ঠাকুমাটা আবার তখন বারণ করছে যে এটা কেন দিচ্ছিস, এটা তোর কাছে রয়েছে, এতদিন ধরে রেখে দিয়েছিস, এর মূল্য অনেক, এটা দিস না। তা তোমাদের দাদাভাই বলছে না না দিয়ে দিই, টাকাটা কিন্তু আমারই থাকবে। মানে তখন ওই বলে না মন থেকে একটা কানেকশান এসে যায়, তোমাদের দাদাভাইও জানতো যে আমার সঙ্গে বিয়ে হবে, তখন সেই টাকাটা কিন্তু এখনও আমার কাছে আছে এই আর কি। তারপর দেখাশোনা হলো, আবার অনেকবার আমাদের বাড়ি আসা যাওয়া হয়েছে, পাকা কথা হলো, রেজিস্ট্রি হলো, এইভাবেই পরের নভেম্বরে আমাদের মানে বিয়ে হলো। আবার কদিন পরেই নভেম্বর মাস আসতে চলেছে, দেখতে দেখতে নটা বছর হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমরা দুজনে একসঙ্গে রয়েছি, ভালো রয়েছি তোমাদের সবার আশীর্বাদে। তো আজকের সারাদিনের কাজকর্ম সব কিছু ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে সকাল থেকে ভীষণই ব্যস্ত থাকি। আর সোয়াবিনের একটা recipe তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, দেখতেই পেলে যে আমি কী কী দিয়েছি।
এইভাবে তোমরা অবশ্যই একবার বাড়ি বানিয়ে খেও এরকম ড্রাইভাবে। এটা রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।